নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA YouTube চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি আজ তোমাদের জন্য একটি সামাজিক সমস্যা নিয়ে আলোচনা করব। অনেক ধরনের সামাজিক সমস্যা রয়েছে, আমি একটি একটি মানে করে আলোচনা করার চেষ্টা করব। আমি আজ শুধু একটি মানে গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যা নিয়ে আলোচনা করব। তার পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব মানে একটি একটি করে যতগুলি সামাজিক সমস্যা রয়েছে। আমি একটি ইনিশিয়েটিভ নিয়েছি, আমি একটি সামাজিক সমস্যা তোমাদের সম্মুখে আমি উত্থাপন করব এবং কয়েকজন মানে অভিজ্ঞ ব্যক্তিদের নিয়ে মানে একটি টক শো, টক শো বলতে পারেন বা আরও অন্যান্য যে টিভি মিডিয়াতে বা, বা যে টক শো হয়, আমি এই ধরনের চেষ্টা করব। মানে যে কোনো একটি সামাজিক সমস্যা উত্থাপন করব, আমি কয়েকজন অভিজ্ঞ ব্যক্তিদের নিব এবং এই সামাজিক সমস্যা কীভাবে সমাধান করা যায় বা সরকার কি মানে সরকারের তরফ থেকে মানে এই সামাজিক সমস্যা সমাধানের জন্য কী কী পদক্ষেপ নেওয়া দরকার তা নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকবেন। তো আজকের সামাজিক সমস্যাটা হলো, এর গুরুত্বপূর্ণ সমস্যা, এটি হলো দারিদ্রতা বা দারিদ্র। দারিদ্র খুব গুরুত্বপূর্ণ একটি সামাজিক সমস্যা, সেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তার জন্য কী কী পদক্ষেপ বা কী কারণে সামাজিক মানে কী কারণে এই দারিদ্রতা মানে দেখা দেয়, মানে দারিদ্রতার পিছনের কারণগুলি কী এবং তা থেকে কীভাবে বের হওয়া যায়, আমি তা নিয়ে আলোচনা করব। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এই দারিদ্রতা হলো একটি এমন একটি সামাজিক অবস্থা যেখানে মানুষ তার বেসিক নিড বা যে প্রাথমিক যে প্রয়োজনীয়তা, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, এগুলা মানে পূরণ করতে পারে না, পূরণ করতে অক্ষম হয়, ঠিক আছে? তো এই দারিদ্র্যের কারণে মানুষ অপুষ্টিতে ভোগে, শিক্ষা ভালো করে নিতে পারে না, তারপরে এবং শিক্ষা স্বাস্থ্য মানে তারা মানে এরকম মানে পূরণ করতে পারে না দারিদ্রতার কারণে। তারপরে কি হয়, তারা বিভিন্ন অসামাজিক কাজে জড়িয়ে পড়ে, ঠিক আছে? দেখুন, আমরা তো শুধু বুঝি যে দারিদ্রতা, দারিদ্রতার মানে ফলে কী কী হতে পারে তাও নিয়ে আমাদের ভাবতে হবে। দারিদ্রতার ফলে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে না, স্বাস্থ্য মানে ভালো স্বাস্থ্য নিতে পারে না, অপুষ্টিতে ভুগে। তো তারপর কি হয়, এই যে মানে এই চাহিদাগুলো পূরণ করার জন্য বিভিন্ন মানে অসামাজিক কাজে জড়িয়ে পড়ে। তারা যখন দারিদ্রতার কারণে ভালো শিক্ষা নিতে পারবে না, ভালো স্বাস্থ্য তারা চিকিৎসা করতে পারবে না, বা তাদের মানে বেসিক নিডগুলো পূরণ করতে পারবে না, তো তারা দেশের দেশের জন্য কী করবে?
তারা বেসিক নিডগুলো তারা পূরণ করতে পারছে না, একদিকে তারা কীভাবে সমাজের কাজ করবে বা তারা কীভাবে দেশে দেশ উন্নয়নে তারা মানে অংশগ্রহণ করবে, ঠিক আছে? তো আমরা এখন জানবো যে মানে কী কী কারণে দারিদ্রতাগুলো দেখা দেয়, মানে দারিদ্রতার কারণ, মানে দারিদ্রতার পিছনের কারণগুলো কী কী। এক নম্বর হলো দারিদ্রতার পিছনের কারণ হলো বেকারত্ব। তো বেকারত্ব একটি গুরুত্বপূর্ণ কারণ, মানে দারিদ্রতার পিছনের কারণ। কাজের সুযোগ না থাকলে, মানুষের যখন কাজের সুযোগ থাকবে না তখন তাদের আয় হবে না, ইনকাম হবে না। আর ইনকাম না হলে এই যে তাদের চাহিদাগুলো কীভাবে পূরণ করবে, ঠিক আছে? এই যে চাহিদাগুলো কীভাবে পূরণ করবে? তো মানে বেকারত্ব হলো দারিদ্রতার পিছনের অন্যতম একটি কারণ। এখন যে বেকারত্বের অনেকগুলি কারণ থাকতে পারে, আমি তা একটি অন্য অন্য একটি ভিডিও মানে অন্য একটি ভিডিওতে আলোচনা করব যে বেকারত্বের মানে বেকারত্বের কারণগুলি বা বেকারত্বের ফলে কি হয়। আমি আজ শুধু মানে দারিদ্রতার মানে দারিদ্রতার যে সামাজিক একটি ইস্যু, এই ইস্যুটি নিয়ে আলোচনা করছি। তো বেকারত্ব হলো এমন একটি মানে কারণ, দারিদ্রতার কারণ। বেকারত্ব তাহলে কি হবে, কাজের সুযোগ পাবে না। আর কাজের সুযোগ যদি না হয় বা কাজ করতে যদি তারা যদি প্লেস যদি না পায় তাহলে তাদের ইনকাম হবে না। আর ইনকাম না হলে তারা কি হবে, এই সামাজিক যে মানে বেসিক যে মানে প্রয়োজনীয়তা, মানে এই যে গুরুত্বপূর্ণ যে প্রয়োজনীয়তা, সেগুলো পূরণ করতে পারবে না এবং তারা মানে দেশ উন্নয়নে তারা মানে ভাগ নিতে পারবে না। তো দারিদ্রতার অন্যতম একটি কারণ হলো বেকারত্ব, ঠিক আছে?
দেও না তো।
দারিদ্রতার অন্যতম একটি কারণ হলো নিরক্ষরতা এবং বা অশিক্ষা। দেখুন,
কি হইছে? হ্যাঁ,
মানুষের শিক্ষা দীক্ষা যখন কম থাকবে বা মানুষ যখন স্কিল এডুকেশনের অভাব অভাব থাকবে, মানুষের যখন শিক্ষা থাকবে না, তখন তাদেরকে কে কাজ দিবে?
পেট লাগিয়ে দেখাতাম কি?
কেউ কাজ দিবে না। এই কাজ না দেওয়ার ফলে তাদের ইনকাম হবে না। ইনকাম না আসলে দারিদ্রতা থাকবেই। মানে শিক্ষা যদি না থাকে একজনের, কেউ মানে তাদেরকে কাজ দিবে না, এবং তাদেরকে যদি কাজ না দেয় তো তাদের তাদের ইনকাম হবে না।
না, কোনো কিছু দেখে
এটি মানে এটি মানে সাধারণ একটি কথা। আমাদের কী করতে হবে, প্রত্যেকেরই আমাদের স্কিল এডুকেশন সহ শিক্ষা দীক্ষা থাকতে হবে, যাতে আমরা বেকারত্ব থেকে বেরিয়ে আসতে পারি। তারপরে অন্যতম একটি কারণ হলো মানে দারিদ্রতার, সেটি হলো জনসংখ্যা বৃদ্ধি।
জানি জানি।
আমরা জানি যে দিনের পর দিন জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে।
এই জনসংখ্যা বৃদ্ধির ফলে কি হয়, জায়গা তো আর বাড়ছে না, প্রাকৃতিক সম্পদগুলো তো আর বাড়ছে না, মানুষ ঠিকই বাড়ছে, প্রাকৃতিক সম্পদগুলো বাড়ছে না। জনসংখ্যা তো বৃদ্ধি পাচ্ছে, প্রাকৃতিক সম্পদগুলো সীমিত। এই মানে কম সংখ্যক সম্পদ যখন বেশি সংখ্যক মানুষের মধ্যে ভাগাভাগি হয়ে যায়, তখন মানুষ মানে দারিদ্র্য সীমার নিচে চলে যায়। ঠিক আছে? তো এটি একটি গুরুত্বপূর্ণ দারিদ্রতার কারণ, জনসংখ্যা বৃদ্ধি। তাই জনসংখ্যা আমাদের রোধ করতে হবে। জনসংখ্যা বৃদ্ধি অন্যতম একটি এই মানে সামাজিক সমস্যা। আমি ভিডিওর প্রথমেই বলেছি যে আমি একটি একটি করে সামাজিক সমস্যা নিয়ে আলোচনা করব, মানে সঙ্গে থাকবেন। দারিদ্রতার অন্যতম একটি কারণ হলো সম্পদের অসম বন্টন। কীভাবে সম্পদের অসম বন্টন দারিদ্রতার কারণ হতে পারে? শোনো, সমাজের কিছু সংখ্যক মানুষের মধ্যে যখন মানে বেশি সংখ্যক সম্পদ যখন হস্তান্তর হয়, তখন সমাজের বেশি সংখ্যক মানুষগুলা এই সম্পদ থেকে বঞ্চিত হয়, যার ফলে দারিদ্রতা সৃষ্টি হয়। দেখো, একটি কথা মানে মানে মনে করো, আমাদের সমাজে কিছু সংখ্যক মানুষের মধ্যেই সম্পদ রয়েছে। যেমন কি বলবো, মানে তোমরা এই ব্যাপারটি বুঝে নাও, তোমাদের মানে আশেপাশে আছে বা দেশের মধ্যেই বড় বড় ধনীদের কথা চিন্তা করলে তোমাদের মানে তোমরা লক্ষ্য করতে পারবে যে সমাজের আমাদের যে যত রিসোর্স রয়েছে, যত সম্পদ রয়েছে, তা বেশিরভাগ সম্পদই রয়েছে কিছু সংখ্যক মানুষের মধ্যে, আর আমরা বেশিরভাগ মানুষই এই সম্পদ থেকে বঞ্চিত। তো বেশি সংখ্যক যে মানুষ মানে মানুষরা রয়েছে তা দরিদ্রতার মাধ্যমে দিন কাটাতে হবে বা তারা দরিদ্রতায় ভুগবে। ঠিক আছে? তো সম্পদের অসম বন্টন হলো দারিদ্রতার অন্যতম একটি কারণ। দরিদ্রতার অন্যতম একটি কারণ হলো দুর্নীতি। এই দুর্নীতির কারণে সমাজের উন্নয়নমূলক কাজগুলি সঠিকভাবে হয় না। গভর্নমেন্ট বা সরকার অনেক ধরনের পদক্ষেপ মানে নিচ্ছে এই দরিদ্রতা থেকে মানে কীভাবে মানে দরিদ্রতা থেকে কীভাবে মানুষকে দূর করা যায় বা মানে বের করা যায়, মানে এটি সঠিকভাবে হয় না দুর্নীতির কারণে। মানে দুর্নীতির কারণে বিভিন্ন উন্নয়নমূলক কাজ সঠিকভাবে হয় না। মানে দরিদ্রদের জন্য বা মানে গরিবদের জন্য বরাদ্দ হওয়া বা বা গরিবদের জন্য কি বলবো মানে বরাদ্দ হওয়া ধন বা সম্পত্তি বা সহায়তা দুর্নীতির কারণে তারা সঠিকভাবে পায় না। তাই দুর্নীতি কমার মানে দরিদ্রতা কমার পরিবর্তে দরিদ্রতা দিন দিন বাড়ছে। দারিদ্রতার অনেকগুলি কারণই রয়েছে, আমি যেগুলো বললাম এগুলো তো রয়েছেই, আরও অন্যান্য কারণ থাকতে পারে দারিদ্রতার। আমার এই ভিডিওর দারিদ্রতার লাস্ট কারণটি হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগের কারণে কি হয়, মানুষ যে ধন সম্পত্তিগুলো তারা যে মানে সংগ্রহ করলো ভবিষ্যতের জন্য, এই প্রাকৃতিক দুর্যোগগুলো কী করে সবগুলি তছনছ করে দিয়ে যায়। তাই মানুষ দরিদ্রতার কবলে আটকে পড়ে এবং দরিদ্রতা থেকে বের হয়ে আসার সম্ভাবনা কম হয়ে পড়ে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমি এই ভিডিওতে দারিদ্রতা কী এবং দারিদ্রতার কারণগুলি নিয়ে আলোচনা করলাম। আমি পরবর্তী ভিডিওতে এই পরবর্তী ভিডিওতে কী করব, এই দারিদ্রতার ফলে কি কি হতে পারে এবং দারিদ্রতা থেকে কিভাবে বের মানে বের হওয়া যায়, মানে পদক্ষেপ মানে পদক্ষেপগুলি আলোচনা আলোচনা করব। তো আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য এবং আরও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং আরও এই ধরনের সামাজিক সমস্যার ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো এবং আমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি পরবর্তী ভিডিওতে দারিদ্রতার ফলে কী হয় এবং দারিদ্রতা থেকে কীভাবে বের হওয়া যায় তা নিয়ে আমি আলোচনা করব। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।